আমরা এই মুহূর্তে রয়েছি আহমদপুর বাস স্ট্যান্ড এলাকা থেকে সরাসরি যুক্ত রয়েছি ফেসবুক পেজ লাইভে। দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখি, দুইজন পতিতাকে পতিতাবৃত্তিকালে খদ্দের সহ আটক করে এই এলাকাবাসী। পরবর্তীতে বিষয়টি থানায় এলাকাবাসী জানালে এই মুহূর্তেই প্রশাসনের পক্ষ থেকে তারা আসছেন এবং কিছুক্ষণের মধ্যে তাদেরকে আটক করে থানায় নিয়ে যাওয়া হবে। বড়াইগ্রাম থানার আহমদপুরে দীর্ঘদিন যাবতই এই আহমদপুরের মাস্টারপাড়া ডাক্তার বসির উদ্দিনের বাড়িতেই তারা বাসা ভাড়া নিয়ে এই পতিতাবৃত্তি করে আসছিলেন। আজকে দুইজন খদ্দের সহ আটক করেন এবং দুজন ডাক দেন তো, দুজন। ওদেরকে ওখানে রাখছেন কে? এখানে রাখেন।
হ্যাঁ, আসতেছে।
আটক করে, দুইজনই নাপিতের কাজ করে, পাশেই আহমদপুর বাজারে তাদের দোকান রয়েছে। আমরা একটু যাদেরকে আটক করা হয়েছে আমরা একটু তাদের সঙ্গে কথা বলি। আইসা?
হ্যাঁ।
যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছে।
যান, আপনারা যান না।
লেন, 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 দেরি করার দরকার নেই। না, আপনারা আইসে না শুরু করেছে।
শেষ করেন।
লেন।
আপনার প্রায় শেষ হোক। আমরা না, আমরা ভালো ছিল।
হ্যাঁ? সবাই কেউ মানা করে। ওই দুই ছেলে ডাক দেন। ছেলে দুই ডাক দেন।
ছেলেগুলা কই? হ্যাঁ? বাড়ি কার?
আচ্ছা,
বাড়ি কার রে ভাই? এই আসেন, বাড়ি আলাদা এদিকে। আর লোক কই? ছেলে মানুষ কই?
কারা?
কে ছিল?
কি?
এই, আপনারা কারা?
এটা কিন্তু সাংবাদিক ছাড়া ভিডিও করা নিষেধ।
না।
আপনার ছেলে কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ।
আপনার ভিডিও করতেছেন কেন? দাঁড়ান, যেগুলো ভিডিও করে ভিডিও ডিলিট করবেন, আপনার তো আটকে রাখেন।
দাঁড়ান আপনার।
এগুলো হলো
দেখি ফোন দেখি।
ডিলিট করেন। আইন কানুন বোঝেন।
আমি সাংবাদিক ভাই।
এই যে আপনাদের যে অভিযোগে আটক করা হয়েছে, এটার কি বিষয় একটু বলেন?
আমি বাইরে ছিলাম তো।
কেমন করে সাংবাদিক হওয়া যায়? আমাদের বানানো যায় না?
হ্যাঁ, আপনাকে বানাতে হবে, সমস্যা নেই।
মোটে সাংবাদিক মানুষ কিনা? লাভ কি? এই যে আমাকে রাত দেখতেছেন, লাভটা কি হবে? কোন লাভ আছে কোনো? খামাখা।
ইয়া, ওই যে আসামি দুজন তো, আরো দুজন তো, এদের সাথে কি কথা বলা লাগবে?
না, ওই আসামি, ওই ছেলে ছিল না। ছেলে দুজন না ভাই, ছেলে ছেলেরা কই?
এই
ওনাদের বাইরে রাখলে তো হবে না, ওনারা বাইরে কে?
বাড়ির মালিক কে?
এখানে যদি এরা ধরে তাহলে এরা তো এখানেই থাকার কথা। এদেরকে যদি এখানে ধরে তাহলে এখানেই তো থাকার কথা, তাহলে ওরা রাস্তার যাবে কে?
দেয়নি, আইডি কার্ড দেয় নাই।
পাইনি, ওরা বাইরে ছিল, বাইরে ওরা
আচ্ছা,
ফোন কাটেন,
কোথায় থেকে বলেন?
ওই রাস্তায় জানি না।
হয়নি সবাই থানা থেকে লোক আসছে, একটু কথা বলবে? পরে কথা বলবো, উনি কি এখন কথা বলে? আচ্ছা, পরে কথা বলবো।
ফোন কাটেন না বাবা, কথা বলেন। আপনি এটা ভাড়া দিছিলেন?
আমার এক ভাইগনা ভাড়া দিছে, ভাইগনা তো এখন বাড়িতে নাই, ওই বলে কথা বলছে।
ভাগ্নে কই? আপনি এ বাড়িতে থাকেন না?
আমি থাকি সারা
কত ভালো
না না, আপনি আমার সাংবাদিক না থাকলে আমরা চ্যালেঞ্জ করে ভেঙে দেবো।
সাংবাদিক কাটছে।
ফ্যামিলি আর ছেলে ঢাকাতে চলে গেছে।
ওই আজাদুল ভাই,
কাকে নিয়েছিল? ছেলে কই?
আর এখানে আমার এক ভাগ্নি ভাড়া দেওয়া আছে।
কি সাংবাদিক আপনি?
তো দুজনকে আটক করা হয়েছে এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বড়াইগ্রাম থানায় তাদেরকে আটক দেখানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতা এখানে শত শত মানুষ এই বাহিরে অবস্থান করছে তাদেরকে দেখার জন্য এবং এলাকাবাসীর পক্ষ থেকে মূলত তাদেরকে থানায় প্রশাসনের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং আবাসিক এলাকায় এই ধরনের অসামাজিক কার্যকলাপ তারা অনেকটাই এলাকাবাসী ক্ষুব্ধ হন।
এই নাহিদ ভাইয়ের সাথে পরিচয় আছে? নাহিদ ভাই আমার দিবসটা বড়াই গ্রামের সাংবাদিক। আপনার সাথে হয়তো আমার পরিচয় হয়নি। আপনার হচ্ছে নাহিদ ভাইয়ের সাথে পরিচয় আছে না? তাহলে এক কাজ করেন, নাটকের কথা বলবো।
এবং আমরা যতটুকু জানতে পারি যে এনারা বেশ কয়েকদিন যাবৎ তারা
আমি কিন্তু এখানকার ছেলে, তো এই বিষয়তে সামাজিক ভাবে কিন্তু আমার দায়িত্ব।
এই কাজ করছেন। আমরা এই দুইজনের সঙ্গে কথা বলছি এবং তারা স্বীকারোক্তি দিচ্ছে
না না, সেটা না,
আইন বলেন
এবং বিষয়টি তাদের ভুল হয়েছে
আইনের বিষয়
আপনি তো ভিডিও আইন বলেন কি?
এমনটি কিন্তু তারা বলেন। এবং পাশাপাশি আরেকটি বিষয়,
কি আপনি কি
কিসের সাংবাদিক আপনি?
তারাকে
বলছেন ভাই? কি বলছেন?
আইন কানুন বোঝেন কিনা?
আচ্ছা বাদ দেন।
না না, আমি তো এখানে কিছু বলি না, আমি বলছি আপনাদের কার্যকলাপ আপনারা করেন।
না, আপনি ছবি নিচ্ছেন, এই দাদা তিনি আপনি
না, আমি তো দায়িত্ব নিচ্ছি না, আসলে দায়িত্ব আপনাদেরকে নিয়ে আসা হয়েছে এখানে।
ছবি নিচ্ছেন না, কে নিয়ে আসছে? আপনি নিয়ে আসছেন?
এই বাড়ি থেকে কিন্তু তারা এই কাজগুলো পরিচালনা করছে এবং একটা নিরিবিলি আবাসিক এলাকার এই বাড়িটি একজন গ্রাম্য পল্লী চিকিৎসক ডাক্তার বসির উদ্দিন তার বাড়িতে এই কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। একটু আসামে যদি নিয়ে আসেন তো দেখি।
এখন কই?
এই আসামি কি?
হ্যাঁ, দুজন
আসামি কখন বলেন তো
আসামি করে
কি কয় না কয় আপনারা কি কন না?
কি বলেন না বলেন না।
আচ্ছা, এই ছোট বিষয়টা ভাই
লাইভই করেন
ওই দুজনে দেখা কাটে
শর্টকাটে ঝামেলা শেষ।
আপনি, কাটেন।
দুজনে দেখা
আসামি ভাই এই কই ওরা?
সেই ওই দুজনে দেখা বলে, দুজনে দেখা বলে।
আপনি শেষ করেন।
ওরা এখানে ছিল।
হ্যাঁ,
ও তো বাইরে থেকে ধরছে।
আচ্ছা দাঁড়ান।